সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
9 মে বিশ্ব রেড ক্রস দিবস এবং বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এই উপলক্ষে হাওড়া ডিস্ট্রিক্ট রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে এক রক্তদান উৎসবের আয়োজন করেন আয়োজক ডক্টর সুজয় পালিত, সম্পাদক, রেড ক্রস হাওড়া। উপস্থিত ছিলেন বহু মান্যবর ব্যক্তিত্ব। তারই কিছু দৃশ্য তুলে ধরা হলো।
আমাদের সংস্থার চেয়ারম্যান মাননীয়া পূর্ণিমা দাস মহাশয়া এবং মাননীয় সঞ্জয় সিং মহাশয়, আমাদের আজীবন সদস্য, বিনম্র নমস্কার। রেড ক্রস, এই রেড ক্রস সোসাইটিতে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প।
আবারও ভবিষ্যতে যখন প্রয়োজন হবে ওনাদের আমন্ত্রণ জানালে আশা করছি ওনারা আমাদের সঙ্গে আসবেন।
Income tax, GST, PF, ESI, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution SP Associates. Howrah ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন 9674098985 অথবা 9674747478 এই নাম্বারে।